ভক্তি যখন খিদেতে আসে তখন তা উপবাসে পরিণত হয়। ভক্তি যখন চলার পথে আসে তখন তা পরিক্রমায় পরিণত হয়। ভক্তি যখন বলার মধ্যে আসে তখন তা সৎ উপদেশে পরিণত হয়। ভক্তি যখন দেখার মধ্যে আসে তখন তা শ্রেষ্ঠ দর্শনে পরিণত হয়। ভক্তি যখন খাদ্যের মধ্যে আসে তখন তা mahaprasad, আর জলে এলে তা চরণামৃতে পরিণত হয়। ভক্তি যখন গৃহের মধ্যে আসে তখন তা মন্দিরে পরিণত হয়। ভক্তি যখন মন্দিরে আসে তখন তা পরমেশ্বরে পরিণত হয়। ভক্তি যখন বইতে আসে তখন তা ভাগবতে পরিণত হয়। ভক্তি পাথরকে shiv আর শিলাকে narayana এ পরিণত করে। বোঝা গেল বন্ধু? তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে অল বাটনটা ক্লিক করে দিলে এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। প্রণাম।